টবের গাছের ক্ষেত্রে নিম খোল অতি প্রয়োজনীয় একটি উপাদান। সাধারণত টবের মাটি তৈরি করার সময় মোট মাটির পাঁচ পার্সেন্ট মতো এই নিম খোল মিশিয়ে নিলে মাটিতে পিঁপড়ে, কেন্ন সহ বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ হয় না, যার ফলে টবের গাছ সুস্থভাবে বেড়ে উঠতে পারে। এই নিমখোল বিভিন্ন সারের দোকানে, নার্সারিতে এবং অনলাইনে কিনতে পাওয়া যায়। তবে আপনি চাইলে বাড়িতেও একদম ফ্রিতে এই নিমখোল তৈরি করতে পারেন। কিভাবে দেখুন। প্রথমেই আপনাকে কিছুটা নিম পাতা, নিম গাছের ফল এবং কিছু সরু সরু ডাল সংগ্রহ করতে হবে। এবারে এগুলিকে ভালোভাবে রোদে শুকিয়ে নিতে হবে। কুড়ি পঁচিশ দিন শুকিয়ে নেওয়ার পরে এগুলি দেখুন একদম ঝুরঝুরে হয়ে গেছে। এবারে প্রথমেই নিম ফল এবং শক্ত ডালগুলিকে হামানদিস্তার সাহায্যে পেশাই করে নিতে হবে। এবারে একটি মিক্সচার মেশিনে প্রথমে শুকনো নিম পাতাগুলি গুঁড়ো করে নিন। এরপর হামানদিস্তায় পেশাই করে রাখা ফল এবং ডালগুলি আবার গুঁড়ো করুন। প্রথমে একবার হামানদিস্তায় পেশাই করার ফলে মিক্সচার মেশিনের উপর প্রেশার কম পড়বে। ব্যাস, এভাবেই তৈরি হয়ে গেল সম্পূর্ণ ফ্রি ঘরোয়া নিমখোল। এটা টবের মাটি তৈরির সময় পাঁচ পার্সেন্ট মতো মিশিয়ে নিতে পারেন। আবার পুরনো টবে দিতে চাইলে আট থেকে দশ ইঞ্চি টবে দুই থেকে তিন চামচ মতো দিতে হবে তিন চার মাস পর পর। এই ঘরোয়া নিমখোল প্রায় দোকানের কেনা নিমখোলের মতোই কাজ করবে। সুতরাং আর দেরি না করে আজকেই বাড়িতে বানিয়ে ফেলুন সম্পূর্ণ ফ্রি এই নিমখোল।